Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নওশাদ সিদ্দিকী বনাম হুমায়ুন কবিরের সংঘাত শুরু হয়েছে। হুমায়ুন কবির এমনি বাচাল হিসাবে বাংলার রাজনীতিতে পরিচিত মুখ, কিন্তু দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে তিনি রাজনীতিটা মাঠটাকে ভালো রপ্ত করেছেন। মানুষের সঙ্গে জনসংযোগ আছে, মানুষের পাশাপাশি পৌঁছাতে পারেন। গতকাল সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবির কিছু কথা বলেছিলেন, যে কথাটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে গতকালই হয়তো আমি একটি ভিডিও তৈরি করতে পারতাম, কিন্তু একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার জন্যই গতকাল এই ভিডিওটা করা সম্ভব হয়নি। তাই আজকে সেই বিশ্লেষণটা আমরা করছি একবারে অন্যরকমভাবে। এতক্ষণে হয়তো আপনারা অনেকেই হুমায়ুন কবিরের গতকালের বক্তব্য শুনেছেন, তাই সুতরাং আপনাদের ভারাক্রান্ত করার জন্যে নতুন করে সেই বক্তব্য আর শোনাতে আমরা চাইছি না। হুমায়ুন কবির এবারে হুমায়ুন কবিরের নিশানায় রয়েছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীকে তিনি ভাঙড়ে বলে বলে হারাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং কথা দিয়েছেন। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তিনি নানা কথা বলেছেন, মানে এক কথাই বলতে গেলে তিনি ঘুরিয়ে ফিরিয়ে বলতে চেয়েছেন একজন রাজনেতা, রাজনীতিবিদ যেভাবে মিথ্যে কথা বলেছেন সেটা তার কাছে কাম্য নয়। হুমায়ুন কবির কেনই কথা বলেছেন? হুমায়ুন কবির গত 2-3 দিন আগে ফুরফুরা শরীফে গিয়েছিলেন। তিনি গতকালের সাংবাদিক সম্মেলনে সে কথা স্বীকার করেছেন। বলেছিলেন যে আমি ফুরফুরা গিয়েছিলাম ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করতে। ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে কথা বলার পর নওশাদ সিদ্দিকীকে সঙ্গে দেখা করতে যাই, কিন্তু উনি দেখা করেননি বা দেখা হয়নি। সেটাই খবরের কাগজে ফলাও করে ছাপা হয়, প্রকাশ করা হয় এবং সংবাদ প্রতিদিনে সেটা প্রকাশিত হয়। নওশাদ হুমায়ুন কবিরের সঙ্গে দেখা হয়নি, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আসলে এই খবরটার অর্থহীন, এই খবরটার গুরুত্ব নওশাদ একজন রাজনীতিবিদ হিসাবে বোঝা উচিত ছিল, তিনি বুঝতে পারেননি। হুমায়ুন হয়তো খানিকটা বুঝতে পেরেছেন, কারণ এই খবরটাকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এমনভাবে টুইস্ট করেছে খবরটাকে, এমনভাবে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন যে এই রাজ্যের তাদের যে বিরোধী দলগুলো তারা ছন্ন ছাড়া অবস্থায় রয়েছে, আর হুমায়ুন কবিরের কাছে কেউ যাচ্ছে না। হুমায়ুন কবির অচ্ছুত হয়েছে, অতএব হুমায়ুন কবিরের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছে শাসক তৃণমূল কংগ্রেস। অন্যদিকে নওশাদ কাছে যাবে কি যাবে না, দেখা করেছে কি করে না, এই খবরটা সাংবাদিকদের কাছে লিক করার পেছনে নওশাদেরই দলের কেউ থাকবে, এটা নিশ্চিতভাবে থাকবে। এটা করা প্রয়োজন ছিল না। একজন চতুর রাজনীতিবিদ হিসাবে, রাজনীতিবিদ হলে এই কাজটা করতেন না, চুপ করে থাকতেন। দেখা করিনি, দেখা হয়নি নওশাদের সঙ্গে হুমায়ুন কবিরের, এটাই বড় কথা ছিল। এবং নওশাদ বলতেই পারতেন যে উনি এসেছিলেন, আমি ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না, বা অন্য কাজে ব্যস্ত ছিলাম, বা মিটিং করছিলাম। একজন চতুর রাজনীতিবিদ যে কথাটা বলে থাকেন সেটাই বলা উচিত। আপনারা জানেন যে, আপনারা সকলেই অবহিত আছেন যে হুমায়ুন কবিরকে যখন তৃণমূল কংগ্রেস বহিষ্কার করলো, বের করে দিল দল থেকে, তারপরে তিনি বললেন আমি জনতা উন্নয়ন পার্টি নামক একটা পার্টি তৈরি, মানে তখন বলেনি একটা আলাদা পার্টির নাম বলেন, একটা আলাদা পার্টি তৈরি করব, বাবরি মসজিদ 6 ডিসেম্বর উদ্বোধন হবে, এসব নানা কথা উনি বলতে শুরু করলেন। বলে আমার পার্টির সঙ্গে জোট করবে, মোহাম্মদ সেলিমের সঙ্গে আমার কথা হয়েছে, অমুকের সঙ্গে কথা হয়েছে, তমুকের সঙ্গে, আমার সব বলে যেমন বলেন উনি বলে গেছেন। এই প্রসঙ্গে সিপিএমের সম্পাদক মোহাম্মদ সেলিমকে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা যে আপনার সঙ্গে হুমায়ুন কবিরের কথা হয়েছে। সেলিম সেদিন কিন্তু উত্তরটা দিয়েছিলেন, যারা সেদিনের ভিডিওটা দেখবেন দেখে নিতে পারেন, ইউটিউবে আছেন। তো উত্তর দিয়েছিলেন খুব কায়দা করে যে আমার সঙ্গে কথা হয়েছে কি কথা হয়নি এটা বড় কথা নয়, শূন্য হয়ে যে একটা দলকে যে গুরুত্ব পাচ্ছে সেটা বড় কথা। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী যদি খুব বুদ্ধিমান রাজনীতিবিদ হতেন তাহলে এই ধরনের কথা থেকে এইভাবেই বাঁচতে পারতেন, এড়িয়ে যেতে পারতেন, তাতে কারুর কোনো ক্ষতি হতো না। তো যাই হোক, সে প্রসঙ্গে যাচ্ছি না। একটা ব্যাপার পরিষ্কার, নওশাদকে দেখে নেবে হুমায়ুন বলছে, হুমায়ুনকে দেখে নিতে পারে নওশাদ বলছেন। ফলে ক্ষতি কার হবে? ক্ষতি হবে একজনেরই, সেটা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্ষতি হবে। অর্থাৎ নওশাদেরও ক্ষতি হবে, হুমায়ুনেরও ক্ষতি হবে। হুমায়ুনেরও দল কিছু করতে পারবে না, নওশাদের দলও কিছু করতে পারবে না। এই প্রসঙ্গে আরেকটি কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী তার যে জনপ্রিয়তা, তারপর তাকে দেখার জন্য যে এত মানুষ উদ্বেলিত হচ্ছে বা এত মানুষ যাচ্ছে তার বক্তব্য শোনার জন্য, বক্তব্য শোনা, জনসভায় মানুষের উপস্থিতি, সমাবেশে জনসমাবেশে লোক হওয়া, এর সঙ্গে ভোটের কোনো মিল থাকে না। তাহলে তো রাহুল গান্ধীর সভাতে যে মিটিংয়ে লোক হয়, তা রাহুল গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে যেতেন, হয়তো হতে পারেননি। তাই নওশাদ সিদ্দিকীর সভাতে লোক হতে পারে, নওশাদ সিদ্দিকী ভোট টানার অধিকার কি আছে, ক্ষমতা কি আছে? নেই। আর নওশাদ সিদ্দিকীর যে ক্ষমতা, সীমাবদ্ধ ক্ষমতা, সেটা হচ্ছে ওনার নাম হচ্ছে উনি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার বংশধরের একজন ব্যক্তি, সেই সূত্রে তার এই জনপ্রিয়তা। দাদা হুজুরের লেভেলটা সরিয়ে দিলে, ফুরফুরা শরীফের লেভেলটা সরিয়ে দিলে নওশাদ শূন্য, হুমায়ুন কবির কিন্তু শূন্য নয়, এটা মাথায় রাখতে হবে। এবার নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা কতটুকু? নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, বড্ড জোর যদি যায় দুই মেদিনীপুর, এর বাইরে নওশাদ সিদ্দিকীদের সেই অর্থে জনপ্রিয়তা এখন আর নেই। নওশাদ সিদ্দিকীর বিকল্প হিসাবে শাসক দলে এসে গেছে কাসেম সিদ্দিকী, অর্থাৎ ফুরফুরা শরীফেরই ভোট ব্যাংকে দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ক্যারিশমায়। সুতরাং নওশাদ এককভাবে তৃণমূল কংগ্রেসের কিচ্ছু করতে পারবে না এবং বামপন্থীদের সঙ্গে না থাকলে বামপন্থীরা কিছু করতে পারবে না। বামপন্থীদের ক্ষেত্রে বা বিশেষ করে সিপিএমের ক্ষেত্রে যে অসুবিধাটা হবে, নওশাদ থাকলে তারা দীর্ঘদিন ধরে যে সেকুলার রাজনীতিটা করতেন সেখানে কিন্তু আটকে। যতই বলুক নওশাদ ধর্মনিরপেক্ষতার কথা বলেন, নওশাদ সব মানুষের কথা বলেন, নওশাদ সবারকে সমান চোখে দেখেন, সব বলছেন, আমিও জানি সে তিনি সবাইকে সমান চোখে দেখেন, হিন্দু মুসলমান তার মধ্যে কিছু নেই। সেকুলার রাজনীতিবিদ হিসাবে নওশাদ সিদ্দিকী খুব ভালো ভালো মনের মানুষ, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তার সঙ্গে কথা বলেছি এবং তিনি ভালো মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার নামে কেউ কি ভোট দেবে? কেউ কি ভোট দেবে? এটাই প্রশ্ন হচ্ছে এটাই। তার নামে কি কেউ ভোট দেবে? তার এই ভালো মানুষের নামে কি ভোট দেবে? কারা ভোট দেবে? ওই ফুরফুরা শরীফের কিছু ভক্ত তাকে ভোট দেবে। অমুসলিম ভোটারদের বড় অংশ থেকে বঞ্চিত হবে নওশাদ সিদ্দিকী, একথা বলতে আমার কোনো দ্বিধা নেই। পশ্চিমবাংলার রাজনীতির যে মারপ্যাচ এই মুহূর্তে এসে পৌঁছেছে, তাতে নওশাদ সিদ্দিকীদের ভোটটাকে দ্বিমুখী হওয়ারই মেরুকরণ হওয়ার সম্ভাবনা আছে। তা নওশাদকে নিয়ে যারা বামপন্থীরা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন অধরা থাকবে এই কারণেই, তাদের যে সেকুলারিজম সেটাতে আঘাত খাবে এবং তাদের যে হিন্দু ভোট সেটার অধিকাংশটাই, আমি সব ভোট যাই বলবো না, বেশ কিছু ভোট হাতছাড়া হবে, আর মুসলিম ভোটের একটা বড় অংশ তৃণমূলের দিকেই ঝুঁকবে, মমতার প্রতি আস্থা রাখবে।
সুতরাং নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা বলতে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়, আর এই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেই তৃণমূল কংগ্রেসের যথেষ্ট সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস শক্তিশালী। এবং এটাও ঠিক, ফুরফুরা শরীফের ভক্তদের অধিকাংশই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত এবং তাদের দেখবেন আপনি এতে হাওড়া জেলায় যান, হুগলি জেলায় যান, উত্তর যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান, বিস্তীর্ণ এলাকার যে প্রধান আছে, অঞ্চল প্রধান, অঞ্চল কমিটির চেয়ারম্যান, প্রেসিডেন্ট থেকে শুরু করে যে যে পদে আছে, পঞ্চায়েত সমিতিতে যে পদে আছে, তাদের সঙ্গে লিঙ্কটা ফুরফুরা শরীফের আছে, আছে ফুরফুরা শরীফের লিঙ্ক, কিন্তু তারা সবাই তৃণমূল করে। সুতরাং নওশাদকে নিয়ে স্বপ্ন দেখাটা বাতুলতা মাত্র, নওশাদের পক্ষে সম্ভব নয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করা। হুমায়ুন কি পারবে? হুমায়ুনের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, হুমায়ুন নওশাদ যদি একসঙ্গে আসে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম কেড়ে নিতে পারবে, নওশাদ হুমায়ুন একসঙ্গে এলে। কিন্তু নওশাদ সিদ্দিকী যে ভাষায় হুমায়ুনকে বলেছেন যে আমার সঙ্গে ওর কোনো কথা হয়নি, সেটা কে সত্য বলছে কে মিথ্যে বলছে সেটা প্রশ্ন থাকবেই। আর যেভাবে হুমায়ুন কবির তার ভিডিওতে তার যে সাংবাদিক সম্মেলনে চ্যালেঞ্জ করে বলেছেন যে কোন হোটেলে কোন কথা হয়েছে, কোন হোটেলে বসে কথা হয়েছে সেটা আমি বলে দেব, তাতে কি নওশাদের খুব সম্মান বাড়ল বলে মনে হয়? নওশাদ যদি কোনোদিন যদি এটা প্রমাণিত হয় নওশাদের সঙ্গে হুমায়ুন কবিরের সত্যিই 2.5 ঘন্টা বৈঠক হয়েছিল, কথা হয়েছে, বৈঠক যদি না হয় কথাও যদি হয়েছিল, এই কথাটা প্রমাণিত হয়, নওশাদের প্রতি বাংলার সংখ্যালঘু সমাজেরই একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। কারণ আমরা সকলেই জানি যে উনি বলেছিলেন ডায়মন্ড হারবার কেন্দ্রে আমি লড়াই করব, আমি একে হারাবো, প্রাক্তন সাংসদ করব। কাকে বলেছিলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শেষ মুহূর্তে উনি সরে গিয়েছিলেন। সুতরাং এবার ভাঙড় বিধানসভা কেন্দ্রে নওশাদকে হারাবে বলছেন, কে বলছেন? হুমায়ুন কবির বলছেন। সেটা কি সম্ভব হবে? এই প্রশ্নটা বড় কথা। নওশাদকে হারাতে পারবে হুমায়ুন কবির? না, নওশাদকে হারানোর ক্ষমতা হুমায়ুন কবিরের নেই, কিন্তু তৃণমূল কংগ্রেস আছে। তৃণমূল কংগ্রেস গতবার ভাঙড়ে হেরেছিলেন একটাই কারণে, রেজাউল করিমের মতো একজন ভালো চিকিৎসককে দাঁড় করিয়েছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে ভাঙড় যেহেতু নিউ টাউনের একটা পার্ট, একটা অংশ, তাই নিউ টাউনের বাসিন্দাদের কাছে এমন একজন রাজনীতিবিদকে আনতে চেয়েছিলেন যার মধ্যে একটা সেকুলার ভাবমূর্তি থাকবে এবং সকল একটা সভ্য সমাজ বা বুদ্ধিজীবী সমাজ থেকে তাকে তুলে আনা হয়েছিল। রেজাউল করিম ওখানে হেরে যান এবং হারার পেছনে ছিল তৃণমূল কংগ্রেসের একটা গোষ্ঠী কন্দল। সেই গোষ্ঠীদের একটা বড় অংশ নওশাদকে সমর্থন করার জন্যই কিন্তু সেবারে নওশাদ জিতেছিল। এবারে কি জিততে পারবে? এই প্রশ্নটা আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম।
হুমায়ুন হারাতে পারবে না, কিন্তু হুমায়ুন নওশাদ এক হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম ছুটে যাবে। কেন? কারণটা হচ্ছে হুমায়ুন কবির মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তার প্রভাব ফেলতে পারবে। যদিও কংগ্রেস আছে, কংগ্রেসের সঙ্গে হুমায়ুন কবির হয়তো অন্য আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আমার যতটা ধারণা। তো হুমায়ুন কবির যদি এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূমের একটা বড় অংশে কিন্তু এদের কোনো ক্ষমতা নেই, ফুরফুরা শরীফের কোনো নেই। এইটাই আমাদের পশ্চিমবাংলার রাজনীতিবিদদের ভুল করে থাকেন। ফুরফুরা শরীফের সেখানে কোনো আধিপত্য নেই, ওরা সকলেই আহলে হাদিসের সমর্থক। আহলে হাদিসের সমর্থকরা পীরপন্থী নয়, সুতরাং পীরের ছেলের কি বলছে সেটা নিয়ে তারা মাথা ব্যথা করবে না। সেখানে এইরকম একজন রাজনেতার দরকার যে হচ্ছে হুমায়ুন কবিরের মতো। কারণ এটা ঠিকই, আমি মুর্শিদাবাদের উপরে সমীক্ষা করতে গিয়ে দেখেছি মুর্শিদাবাদের মানুষ কিন্তু মনে করছে যে হুমায়ুন কবিরের মধ্যে একটা মুসলিম নেতা হওয়ার সম্ভাবনা আছে। সেটা কতটা আছে সেটা ভবিষ্যৎ বলবে। আজকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি কাটবো, আমি এটা নিয়ে আলোচনা করব অনেকটাই, তাও সংক্ষেপে বলছি এটাই। শুধু এটুকুই বলবো যে নওশাদ সিদ্দিকী যে ভুলটা 2024 সালের লোকসভা নির্বাচনে সিপিএমের সঙ্গে না গিয়ে, জোটে না গিয়ে, সিপিএমের জোটে বা বামপন্থীদের জোটে না গিয়ে ভুল করেছিলেন, সেই একই ভুল করতে চলেছেন, ঐতিহাসিক ভুল করতে চলেছেন হুমায়ুন কবিরের সঙ্গে নওশাদের না যাওয়াটা। নওশাদ যদি হুমায়ুন কবিরের সঙ্গে সংযুক্ত না হয় বা তাহলে তার কোনো কৌশলই কাজে লাগবে না। আর নওশাদকে সম্বল করে যারা চাইছেন তারা হয়তো রাজনীতিতে ভেসে উঠবেন, তারা কিন্তু প্রকৃত অর্থেই আগামী দিনে তারা ভোটের পরে বুঝতে পারবেন ভুলটা তারা কোথায় করেছেন, ঐতিহাসিক ভুলের দিকে এগোচ্ছে। নওশাদ যদি 2024-এর লোকসভা নির্বাচনে বামপন্থীদের সঙ্গে জোটে সামিল হতো, তাহলে নওশাদের যে সাংগঠনিক দক্ষতা তৈরি হতো, তাতে আজকে নওশাদ সিদ্দিকী গোটা বাংলার রাজনীতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখত। এখন কিন্তু সে ক্ষমতা নেই। সত্যিই তো নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কি আদৌ জিততে পারবেন? এটাই এখন কোটি টাকার প্রশ্ন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।